তিনজন আবগারি পুলিশ মিলে মারছে, জোর মারছে।
আমি পালাইনি গো, থামো। আমি পালাইনি গো, থামো। আমি পালাইনি গো, থামো।
মারবে কেন? মারবে কেন? তোমাদের কি মারবে কেন তোমরা? মারবে কেন?
তুমি মারবে কেন?
মারবে কেন বলো? কিসের পেয়েছো, নিয়ে যাও।
গ্রাম করকাই, থানা পিংলা। আমাকে মারধর করছে। আমাদের ঘরে কিন্তু মালটাল চাপায়নি গো, তবু আমি ভাত খেতে গেছিলাম, ওখান থেকে গেলাম, ওখান থেকে আমাকে মারধর করেছে কেন? আমার বউড়িকেও গাল দিচ্ছে, আবার আমাকে হাতে পায়ে মারছে, পায়ে মারছে। এখন চিকিৎসা কে করবে?
আমার স্বামীকে মারছে।
তোমরা কি মাল ব্যবসা করো?
না, আমরা ঘরে মাল ব্যবসা করিনি গো আমরা।
তাহলে তোমার স্বামীকে পিটছে নাকি তোমার?
হ্যাঁ, আমার স্বামীকে পিটছে।
কি চাইছো তুমি?
আমি প্রতিবাদ করতে বলাটা কি আর এখন মাল ব্যবসা এই কেন পাইছি না তোমাকে পিটবো কারণ কি?
আমার বাবা বাইরে খেতে বসছিল, তখনই আবগারি ঘরে চলে এসেছিল। আমার বাবা যার ঘরে মদ কাটায় তার ঘরে আমার বাবা বলছে এখানে হাঁড়ি রাখবেন না, সেদিকে নিয়ে চলে যান, নিয়ে যেতে পারেনি বলে আমাদের বাড়ি রেখে দিয়ে চলে গিয়েছে। তখনই আমার বাবা যে বলছে এগুলো আমাদের হাঁড়ি নয়, তখনই আমার বাবা বলছে যার ঘরে হাঁড়ি তার ঘরে দেখাবে চলুন বলছে। আমার বাবা বলছে যার ঘরে হাঁড়ি তাদেরকে বাড়ি আমি দেখাইবো। আমার বাবাকে তখনই মারধর করছে, জোর মারধর করেছে, পা হাত ফুলে গিয়েছে আমার বাবার। আমার মাকেও তখন বকাবকি প্রচুর করেছে, আলতু ফালতু ভাষা টাষা বলেছে আমার মা বাবাকে। আমাদের বাড়িতে মাল রাখা না রাখা সত্ত্বেও আমার বাবাকে পিটছে, প্রচুর পিটেছে। আমার মা বাবাকে আলতু ফালতু বকেছে, আলতু ফালতু ভাষা টাষা বলেছে। আমাদের বাড়িতে মাল টাল কোনো কাটায়নি কো, তবু আমার বাবাকে মারধর করেছে বিনা দোষে। এটার আমার বিচার চাই।